আসসালামু আলাইকুম, কেফ হালকুম তাইবিন। আজকের লেসনে আমরা শিখব হচ্ছে কি আমার, তোমার, তার এই বিষয়গুলো এবং আমাকে, তোমাকে, তাকে এই টপিকটা এবং আমার জন্য, তোমার জন্য, তার জন্য। এখন আপনি বলতে পারেন যে আমার, আমাকে অথবা আমার জন্য এগুলোর মধ্যে পার্থক্য কি হয় এবং এগুলো আমরা কেন শিখব। দেখেন, বাংলাতে যখন আমি একটা কোনো কিছু বলতে চাই, ধরেন আমি বলতে চাই যে এই ঘড়িটা আমার, ঠিক আছে, আমার। কিন্তু যদি বলতে চাই যে সে আমাকে দেখেছে, সে আমাকে বলেছে, এখানে আবার ব্যবহার করি যে আমাকে। এবং যদি আমি কোনো কিছু বলতে চাই যে আমার জন্য, যে সে টাকাটা আমার জন্য পাঠিয়েছে, সে টাকাটা তোমার জন্য পাঠিয়েছে, সো তোমার জন্য একটা বিষয় এবং আমাকে তোমাকে একটা বিষয় এবং আমার তোমার এটা আরেকটা বিষয়। এখন আরবিতে নর্মালি আমরা যারা প্রবাসী আছি সবাই একইভাবে বলে ফেলি। যেমন আমরা বলি যে হাদা আনা, হাদা আনা, অথবা হাদা ইনতা, অথবা হাদা হাক্কি, হাদা হাগ্গিক। কিন্তু যখন বলতে চাই যে সে আমাকে দেখেছে, বলি যে হু সুফ আনা, হিয়া সুফ আনা, এভাবে বলি। কিন্তু এই সবগুলাই ভুল হয়। হয়তোবা আরবিয়ানরা আমাদের সাথে বলে অথবা আমরা বললে ওরা বোঝে নাই, কিন্তু আরবিয়ানরা নিজেদের মধ্যে এইভাবে কথাগুলো বলে না। এখন যদি সুন্দরভাবে এই তিনটা টপিক শিখতে চান এবং এগুলার পার্থক্যগুলো বুঝতে চান, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন একদম লাস্ট অনুশীলন পর্যন্ত। এখন আমি পিডিএফ এ ফিরে যাচ্ছি।
তাহলে এই লেসনে আমরা আমার, আমাকে, আমার জন্য এগুলোর পার্থক্য দেখব। প্রথমে আমরা শিখতেছি হচ্ছে কি মালিকানাধীন করা, মানে কোন একটা বস্তু আমার, কোন একটা জিনিস আমার, এটা যেভাবে বলতে পারবো সেগুলাই শিখতেছি। প্রথমে আপনি যেই বস্তুটাকে অথবা যেই জিনিসটাকে মালিকানাধীন করতে চান, এই জিনিসটার লাস্টে যদি ইয়া যুক্ত করেন তাহলে হয়ে যাবে আমার। ইয়া যুক্ত করলে আমার। যদি যুক্ত করেন যে নুন আলিফ না, তাহলে হয়ে যাবে আমাদের। যদি কাফ যুক্ত করেন তাহলে হয়ে যাবে তোমার। এবং কাফের উচ্চারণটা যদি ইক হয়, ইক অথবা কি, যেমন বেইতে কি, ফ্লুসিক, এমন যদি হয় তখন হবে গিয়ে তোমার, কিন্তু মহিলা। এবং যদি হয় যে কুম, লাস্টে কুম যুক্ত করলে হবে গিয়ে তোমাদের। লাস্টে হা অথবা হো এমন উচ্চারণ হইলে তখন পুরুষ সে। এবং যদি হা একটু টান দিয়ে পড়েন, যেমন জাওয়াল হা, কালাম হা, এভাবে হবে তার, কিন্তু মহিলা। এবং হোম মানে তাদের। আমি জানি আপনাদের বুঝতে একটু কষ্ট হয়েছে, একটু পর উদাহরণ দেখলেই সম্পূর্ণভাবে বুঝে যাবেন। আসেন আমরা উদাহরণ দেখে ফেলি। মালিকানাধীন করার সময় আমার, তোমার, এটা যেমন বেত মানে হচ্ছে গিয়ে বাড়ি। এবার বেতি লাস্টে ইয়া যুক্ত করছি, বেতি মানে আমার বাড়ি। বেত না, বেত নুন আলিফ যুক্ত করছি মানে না, বেত না মানে আমাদের বাড়ি অথবা আমাদের ঘর, বেত না আমাদের ঘর। এবার বেতেক, বেতেক মানে তোমার বাড়ি, লাস্টে কি যুক্ত করছি কাফ, তাহলে বেতেক তোমার বাড়ি। এবং বেতেকি, বেতেকি তোমার ঘর কিন্তু মহিলা, বেতেক পুরুষ, বেতেকি মহিলা।
বেত কুম, বেত কুম মানে তোমাদের বাড়ি, তোমাদের ঘর। লাস্টে আমরা কুম যুক্ত করেছি। এবং বেতু, বেতু মানে তার বাড়ি, লাস্টে কি যুক্ত করছি? হা, বেতু তার বাড়ি। এবং বেত হা, বেত হা মানে তার বাড়ি, তার ঘর, এটা মহিলা। বেত হুম তাদের ঘর কিংবা তাদের বাড়ি। জাস্ট আমরা কি যুক্ত করছি? হুম। তাহলে বেতের পরে ইয়া যুক্ত করলে আমার, নুন আলিফ যুক্ত করলে আমাদের, কাফ যুক্ত করলে তোমার, এবং ইক যুক্ত করলে অথবা বেতি কি এমন উচ্চারণ করলে হবে গিয়ে তোমার কিন্তু মহিলা। বেত কুম তোমাদের, বেতু তার ঘর, এবং বেতাহা মানে তার ঘর কিন্তু মহিলা, বেত হুম তাদের ঘর মানে একাধিক পার্সন। ঠিক আছে? ঠিক সেম ফরম্যাটটা ব্যবহার করে এবার আপনি যে কোনো শব্দের, যে কোনো বস্তুর
মালিকানাধীন করে ফেলতে পারবেন।
এবার জাওয়াল, শান্তা, বেত, গোরফা, ফ্লোস, যে কোনো বস্তুর শেষে যদি আপনি এই হরফগুলো যুক্ত করেন মালিকানাধীন হয়ে যাবে। আমরা পরবর্তীতে আরও উদাহরণ বাক্য দেখব। আমরা আমার, তোমার, তোমাদের, আমাদের এটা শেষ করেছি। এবার যদি বলতে চাই যে আমাকে, তোমাকে, তাকে, এটা কিভাবে বলবো যে আমাকে বলেছে, তোমাকে বলেছে? এই যে আমাকে যদি বলতে চান তখন আপনি লাস্টে নি যুক্ত করবেন। নি শব্দের শেষে নি যুক্ত করলেই আমাকে হয়ে যাবে। আর বাকি যেগুলা আমাদেরকে, তোমাদেরকে, তোমাকে, সবগুলা সেম, আমাকে শুধু পরিবর্তন হয়, মানে নি, কাল্লাম নি, সুফ নি, সাফ নি। সো আমাদেরকে না, তোমাকে কাফ যুক্ত করবেন, তোমাকে যদি মহিলা হয় কাফজের কি যুক্ত করবেন, এবং তোমাদেরকে কুম, তাকে হা, মাঝে মধ্যে হু, মাঝে মধ্যে হা উচ্চারণ হবে আর কি। সো তাকে যদি মহিলা হয় হা একটু একালিফ পরিমাণ টান দিয়ে পড়বেন, এবং তাদেরকে যদি হয় হুম, কাল্লাম তো হুম মানে তাদেরকে বলেছি। যদি আপনি উদাহরণ দেখেন তাহলে সাফ মানে দেখা, আমরা যেটাকে সুফ বলি না, এই সুফ মানে হচ্ছে কি এটা পরিবর্তিত রূপ, কিন্তু মূল ভার্বটা হচ্ছে গিয়ে সাফ। এবার সাফ নি মানে আমাকে দেখেছে, হু সাফ নি, নি দিয়ে আমাকে বুঝিয়েছে, সো হু সাফ নি, সে আমাকে দেখেছে। সাফ না আমাদেরকে দেখেছে, সাফ না আমাদেরকে দেখেছে। এবং যদি বলতে চান যে তোমাকে দেখেছে, সাফেক, হু সাফেক মানে সে তোমাকে দেখেছে। দেখেন লাস্টে শুধুমাত্র কাফ যুক্ত করেছি। এবং যদি মহিলা হয় হু শাফেকি, হু শাফেকি। শাফ কুম তোমাদেরকে দেখেছে, শাফ কুম তোমাদেরকে দেখেছে, শাফু তাকে দেখেছে, শাফ হা, শাফ হা মানে তাকে দেখেছে মহিলা, শাফ হুম তাদেরকে দেখেছে। আমরা পরবর্তীতে আরো উদাহরণ বাক্য দেখব যাতে আমাদের কনসেপ্ট আরো ক্লিয়ার হয়ে যায়। একটু লং হয়ে যায় বিষয়টা, মানে তিনটা টপিক একবারে চলে আসতেছে, কিন্তু এটা যেহেতু আমার আগের স্টুডেন্টদের জন্য বানাচ্ছি, মানে আগের স্টুডেন্টরাও দেখবে, সো তারা খুব সহজে এটা বুঝতে পারবে আশা করতেছি। এবার আমরা আমার এবং আমাকে, তোমার এবং তোমাকে পার্থক্যটা বুঝেছি। এবার যদি বলতে চাই যে আমার জন্য, তোমার জন্য, এটা কিভাবে বলবো? দেখেন, জন্য শব্দটার জন্য লি, লি শব্দটা ব্যবহার করা হয়। এবার লি এর পরবর্তীতে যদি আমি একটা ইয়া যুক্ত করি, বলবো যে লি মানে আমার জন্য। তাহলে আল জাওয়াল লি, মোবাইলটা আমার জন্য, ঠিক আছে? এটা জাস্ট একটা উদাহরণ। লি আমার জন্য, লেক তোমার জন্য, লেক তোমার জন্য, লাকি তোমার জন্য কিন্তু মহিলা, লাকি তোমার জন্য কিন্তু মহিলা, লাহ অথবা লাহু এটা তার জন্য, তার জন্য, লাহু তার জন্য, লাহা, লাহা মানে তার জন্য কিন্তু মহিলা, লেহোম তাদের জন্য, লেহোম মানে তাদের জন্য, লাকুম তোমাদের জন্য, লাকুম তোমাদের জন্য। এবং যদি বলতে চান যে লানা লাস্টে না যুক্ত করলে আমাদের জন্য। এবার আপনি বলতে পারেন যে আলফ্লুস লি টাকাটা আমার জন্য, আলফ্লুস লেক টাকাটা তোমার জন্য, আলফ্লুস লাকি টাকাটা তোমার জন্য মহিলা, আলফ্লুস লা টাকাটা তার জন্য, আলফ্লুস লাহা টাকাটা তার জন্য কিন্তু সে মহিলা, সো আলফ্লুস লাহা টাকাটা তার জন্য, আলফ্লুস লাহুম টাকাটা তাদের জন্য, আলফ্লুস লাকুম টাকাটা তোমাদের জন্য। আচ্ছা, এই ফ্লুস শব্দটা দিয়ে আমি আবার দুইটা পার্ট করি। দেখেন, ফ্লুস লাস্টে ইয়া যুক্ত করলে ফ্লুসি আমার টাকা, ফ্লুসেক তোমার টাকা, ফ্লুস কুম তোমাদের টাকা, ফ্লুস না আমাদের টাকা, ফ্লুস হু তার টাকা। এটা ডিরেক্ট তার মালিকানাধীন। আবার যদি বলি যে আল ফ্লুস লি টাকাটা আমার জন্য, আল ফ্লুস লেক টাকাটা তোমার জন্য, আল ফ্লুস লাকুম টাকাটা তোমাদের জন্য, আল ফ্লুস লানা টাকাটা আমাদের জন্য, আল ফ্লুস লাহুম টাকাটা তাদের জন্য। সো আমার জন্য আর আমার, এটার পার্থক্য আশা করতেছি বুঝতে পেরেছেন। আর যেটা আমাকে, কাল্লাম নি আমাকে বলেছে, কাল্লামাক তোমাকে বলেছে, কাল্লামি কি তোমাকে বলেছে, কাল্লাম কুম তোমাদেরকে বলেছে, কাল্লাম হুম তাদেরকে বলেছে। এবার যারা আপনারা এই ক্লাসটা কোর্সের ডেমো ক্লাস হিসেবে দেখতেছেন তাদেরকে বলে দিচ্ছি যে আমাদের কোর্সে কি কি শিখতে পারবেন।
আপনি যেহেতু ভিডিওটা ইউটিউবে দেখতেছেন, আপনি হয়তো আমাদের কোর্সের ব্যাপারে জানেন, অথবা ফেসবুকে দেখে থাকলেও আপনি আমাদের কোর্সের ব্যাপারে জানেন। আপনাদেরকে ছোট্ট একটা ধারণা দিয়ে দিই আমাদের কোর্সে আপনারা কি কি শিখবেন। এটা যেহেতু কোরআনিক আরবি না অথবা আরবের গ্রামারের কোর্স না, আমি আপনাদেরকে এই কোর্সে গ্রামার শিখাবো না, কিন্তু কিছু কিছু টপিক আছে যেগুলো না জানলেই নয়, যেগুলো না জানলে আপনারা নর্মালি কথা বলতে পারবেন না এবং কথায় যে ভুল হবে সেটা বুঝতেও পারবেন না। ধরেন এটা কোন বিষয়গুলো, অন্তত করেছি, করতেছি, করব, মানে অতীত, বর্তমান, ভবিষ্যৎ আপনাকে শিখতেই হবে। পরবর্তীতে আরবিতে যে কোনো শব্দ দুই রকমের হয়, একটা হয় পুরুষবাচক শব্দ, একটা হয় স্ত্রীবাচক শব্দ। মানে প্রত্যেকটা নামবাচক শব্দ দুই রকমের হয়, এগুলো আমাদের শিখতেই হবে, কারণ এই পুরুষবাচক স্ত্রীবাচকের উপর ডিপেন্ড করে বাক্যে অন্যান্য অংশগুলো ব্যবহার করা হয়। সো পুরুষবাচক স্ত্রীবাচক শিখতে হবে এবং অতীত, বর্তমান, ভবিষ্যৎ শিখতে হবে, সাথে সামান্য কিছু গ্রামার শিখতে হবে যেগুলো না শিখলেই নয়। সো আপনাদেরকে কোর্সে গ্রামাটিক্যাল প্যারার মধ্যে নিব না, জাস্ট সামান্য ধারণা দিব, যতটুকু আপনারা শিখলে কথা বলতে পারবেন। তারপরে আপনি শিখবেন হচ্ছে গিয়ে আপনার দৈনন্দিন জীবনে কথা বলতে গেলে যে যে শব্দের প্রয়োজন হয়, যে যে বাক্যের প্রয়োজন হয়, সকল বাক্য এবং বাক্যের নিয়মগুলো। তারপর আপনার বডির যত অর্গানস আছে, যত অঙ্গের নাম আছে, আপনি হাসপাতালে গিয়ে কিভাবে কথা বলবেন, ডাক্তারের কাছে কিভাবে কথা বলবেন, এই টপিকগুলো। এবং আপনি শিখবেন হচ্ছে গিয়ে আপনি কাস্টমারের সাথে কিভাবে কথা বলবেন। আপনি ধরেন যে আপনি একজন সেলসম্যান, আপনি কাস্টমারের সাথে কথা বলতে চান, আপনি একজন ব্যবসায়ী, আপনি কাস্টমারের সাথে কথা বলতে চান। সো কাস্টমারের সাথে কিভাবে কথাগুলো বলবেন এই বিষয়গুলো শিখবেন। পরবর্তীতে আপনি শিখবেন হচ্ছে গিয়ে কফিলের সাথে কথা বলা অথবা ম্যানেজারের সাথে কথা বলা, মানে আপনার বেতন, ইকামা, বেতন বাড়ানো কমানো, কাফেলার বিষয়, ইকামার বিষয়, মানে যত বিষয় আছে কফিলের সাথে, এই বিষয়গুলো আপনাদেরকে আলোচনা করিয়ে দেওয়া হবে এবং পিডিএফও লিখে দেওয়া হবে অবশ্যই। পরবর্তীতে আঞ্চলিক আরবিয়ানরা একজন অপরজনের সাথে দেখা হলে যে শব্দ বাক্যগুলো ব্যবহার করে, আপনারা দেখেন যে আহলান সাহলান, আল্লাহ ইয়াতিকুম আফিয়া, বাইদাল্লাহ ওয়াজ্জাক, মানে যা যা শব্দ ব্যবহার হয় এবং এই শব্দগুলো বাক্যগুলো কোথায় কিভাবে বলবেন এবং কিভাবে বলতে পারবেন সেগুলো শিখবেন। তারপর আপনার কাজের ক্ষেত্রে আপনি যেই সেক্টরে কাজ করেন ওইসব সেক্টরের শব্দ বাক্য সবকিছু দিয়ে দেওয়া হবে। কফি শপ, আবাসিক হোটেল, মানে যত ধরনের শব্দ বাক্য দেওয়া যায় সবকিছু কোর্সে দিয়ে দেওয়া হবে এবং আপনাকে বাক্য তৈরি শিখিয়ে দেওয়া হবে, মানে আপনি কিভাবে নিজে নিজে বাক্য তৈরি করে শিখতে পারবেন। আপনি যখন অনেক অনেক বাক্য প্র্যাকটিস করবেন, এমনি দেখবেন যে আপনি বাক্য প্র্যাকটিস করতে পারতেছেন। সো কোর্সে একদম আপনার কথা বলা বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সকল কিছু শিখিয়ে দেওয়া হবে। সো আপনি যদি আঞ্চলিক আরবিতে এক্সপার্ট হতে চান অথবা আরবিয়ানদের মতো কথা বলতে চান, অবশ্যই আমাদের কোর্সে এনরোল করবেন এবং কোর্সে এনরোল করার জন্য আমি হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদেরকে নিচে দিয়ে দিচ্ছি এবং এই নাম্বারে যোগাযোগ করলে আপনি কোর্সটি এনরোল করতে পারবেন। তো আসেন আবার আমরা পিডিএফ এ ফিরে যাই, আমাদের আরো অনেক বাক্য আছে প্র্যাকটিস করার মতো।
আচ্ছা, এবার খেয়াল করেন আমরা যখন বাক্য প্র্যাকটিস করব এবং যখন রিয়ালিটি ভাবে কথা বলবো বাস্তব জীবনে, আমরা কিভাবে বলবো এবং কোনটার অর্থ কিভাবে প্রকাশ করবে। দেখেন, আমি যদি বলতে চাই যে আমাকে বেতন কবে দেবে, আমাকে, তাহলে আতিনি মানে আমাকে দেবে, মিতা বিতা আতিনি মানে তুমি কখন আমাকে দেবে, আর রাতিব আমার বেতন, মিতা বিতা আতিনি আর রাতিব তুমি আমাকে কবে বেতন দিবে। আহাল মানে হচ্ছে গিয়ে ফ্যামিলি, আহাল ই লাস্টে ইয়া যুক্ত করছি, আহালি মানে আমার ফ্যামিলি, মুহতাজিন ফ্লুস আমার ফ্যামিলির টাকা দরকার, আহালি মুহতাজিন ফ্লুস আমার টাকা দরকার। এখানে আমরা দুইটা টপিক শিখছি, মিতা বিতা আতিনি, আতিনি আমাকে দিবে, আহালি আমার ফ্যামিলি।
সো মিতা বিতাতিনি আর রাতিব, আমাকে বেতন কবে দিবে? আহালি মুহতাজিন ফুলুস, আমার ফ্যামিলির টাকা দরকার। তারপরে যদি বলতে চান যে ইকামার মেয়াদ শেষ, তুমি এটাকে রিনিউ করতে হবে আমার জন্য খুব তাড়াতাড়ি। ইকামার মেয়াদ শেষ, আলিকামা ইনতাহাত, আলিকামা ইনতাহাত, ইকামার মেয়াদ শেষ হয়ে গেছে। ইনতাহা মানে হচ্ছে গিয়ে শেষ হয়ে গেছে। ইকামা মূলত স্ত্রীবাচক শব্দ, এই জন্য হয়েছে গিয়ে ইনতাহাত। লাজিম করতেই হবে, তো জাইদাত হা, তো জাইদাত মানে রিনিউ করতে হবে, হা এটাকে, তো জাইদাত হা আমাদের এটা একটা স্কোপ শেখার। তো জাইদাত হা মানে এটাকে রিনিউ করতে হবে, লি আমার জন্য, তো জাইদাত হা লি তুমি এটাকে আমার জন্য রিনিউ করতে হবে, বিসুরা খুব তাড়াতাড়ি। লাজিম তো জাইদাত হালি বিসুরা, তুমি এটা আমার জন্য রিনিউ করতে হবে এবং খুব তাড়াতাড়ি। বিসুরা মানে খুব তাড়াতাড়ি। পরবর্তী উদাহরণ, সে আমাকে বলেছে। কাকে বলেছে? আমাকে। কিন্তু এখানে আমরা ব্যবহার করব লি। দেখেন সবকিছু ট্রান্সলেটের মতো করা হয় না। আপনি যখন অনেক অনেক বাক্য প্র্যাকটিস করবেন তখন দেখবেন যে আপনি সুন্দরভাবে বলতে পারতেছেন। যদি আপনি অনেকগুলা বাক্য প্র্যাকটিস করে ফেলেন তখন আপনাকে আর মাথার মধ্যে নিয়ম খাটাতে হবে না যে এটার পরে এটা হবে। দেখবেন যে ডিরেক্ট এমনিতে চলে আসতেছে, আপনার ব্রেনই কাজ করতেছে। সো হু গাল লি, গাল মানে বলা, আমরা মূলত গুল বলি আর কি, জাস্ট এটার মূল ভার্ব গাল। হু গাল সে বলেছে, লি আমাকে, হু গাল লি, এখানে লিটা আমাকে অর্থ প্রকাশ করেছে, ঠিক আছে? প্রত্যেকটা ভাষার এক একটা নিয়ম থাকে, প্রত্যেকটা ভাষার এক একটা সৌন্দর্য থাকে। সো সবসময় আমাদের ট্রান্সলেটের মতো করলে হবে না। সো আমরা সবসময় ট্রান্সলেট করব না, আমরা মাঝে মধ্যে মেধা খাটিয়ে বাক্য তৈরির যে নিয়ম অথবা আঞ্চলিক আরবিয়ানরা যেভাবে বলে সেভাবে বলবো। যেমন আমরা বলতে পারি যে এত্তেসাল নি মানে আমাকে কল করেছে অথবা আমাকে কল করো। এত্তেসাল নি, নি মানে আমাকে, কিন্তু আমরা কখনো বলি না, আরবিয়ানদেরকে কখনো বলতে শুনি না কেউ বলছে যে এত্তেসাল নি। ওরা বলে যে এত্তেসাল আলাইয়া, এত্তেসাল আলাইয়া অথবা এত্তেসাল আলাই মানে আমাকে কল করিও। লাজিম তাআতি মানে তুমি দিবে, নি আমাকে। লাজিম তাআতিনি মানে তুমি আমাকে দিতেই হবে বা দিতে, খামসামিয়াত রিয়াল, খামসামিয়াত রিয়াল মানে 500 টাকা। হু গাল্লি সে আমাকে বলেছে, লাজিম তাআতিনি খামসামিয়াত রিয়াল 500 টাকা। তারপর যদি বলতে চান যে আমার স্ত্রী চায় আমি তার জন্য খরচের টাকা পাঠাই, আপনি কিভাবে বলবেন? স্ত্রী এর আরবি কি? জোজা। স্ত্রীর আরবি জোজা। এটার পরবর্তীতে আপনি কি যুক্ত করবেন? ই। তাহলে গোলতার উচ্চারণ সহ হবে যে জোজাতি, জোজাতি মানে আমার স্ত্রী, তাবগা মানে তার লাগবে, জোজাতি তাবগা মানে আমার স্ত্রীর লাগবে অথবা আমার স্ত্রী চায়, আরসেল মানে আমি টাকা পাঠাই, লাহা তার জন্য, জাওজাতি তাবগা আরসাল্লাহা, আমি তার জন্য পাঠাই মাসারিফ, খরচের টাকা। মসরুফ মানে খরচের টাকা, মাসারিফ মানে অনেকগুলা খরচের টাকা, এটা মূলত মসরুফের বহুবচন। সো জাওজাতি তাবগা আরসাল্লাহা মাসারিফ মানে আমার স্ত্রী চাই আমি তার জন্য খরচের টাকা পাঠাই। তারপর যদি বলতে চান যে আমরা অনেকবার তাদের সাথে কথা বলেছি কিন্তু তারা আমাদেরকে পুরো বেতন দেয়নি, এখানে তারা একাধিক পার্সন। সো কাল্লাম না, আমরা বলেছি, হুম তাদেরকে, কাল্লাম না হুম আমরা তাদেরকে বলেছি, কাসির অনেক, কাল্লাম না হুম কাসির আমরা তাদেরকে অনেক বলেছি। বাস মা আতৌনা তারা আমাদেরকে দেয়নি, আতৌনা আমাদেরকে দেয়, মা আতৌনা আমাদেরকে দেয়নি, আর রাতিব বেতন, কামেল পুরোটা। কাল্লাম না হুম কাসির তাদেরকে অনেকবার বলেছি, তাদের সাথে অনেকবার বলেছি, বাস মা আতাউনা আর রাতিব কামেল আমাদেরকে পুরো বেতন দেয়নি। এবং যদি বলতে চান যে আমরা তাদের জন্য কাগজপত্রগুলা পাঠিয়েছি, তাদের জন্য আরবি কি? লাহুম, আমি পাঠিয়েছি অথবা আমরা পাঠিয়েছি, আমি পাঠিয়েছি এরসেল তু, আমরা পাঠিয়েছি আরসাল না, আরসাল না লাহুম আমরা তাদের জন্য পাঠিয়েছি, আল আওরাগ কাগজপত্র, আরসাল নাহুম আল আওরাগ আমরা তাদের জন্য কাগজপত্র পাঠিয়েছি। উগালু তারা বলেছে, গালু মানে তারা বলেছে, হু গাল সে বলেছে, হুম গালু তারা বলেছে, উগালু এবং তারা বলেছে, বিরুদ্দুন উত্তর দিবে, আলাইনা আমাদেরকে, উগালু বিরুদ্দুন আলাইনা এবং তারা বলেছে তারা উত্তর দিবে আমাদেরকে, বাদ আলিদ, বাদ আলিদ মানে ঈদের পরে। উহুম গালু বিরুদ্দুন আলাইনা বাদ আলিদ, তারা আমাদেরকে বলেছে তারা আমাদেরকে ঈদের পরে উত্তর দিবে। এবং যদি বলতে চান যে তুমি হাসপাতালের রিপোর্টটা তাদেরকে অথবা তাদের জন্য পাঠাতেই হবে, হাসপাতালের রিপোর্টটা কার জন্য? তাদের জন্য। তাদের জন্য আরবি কি? লাহুম। লাজিম তারসেল মানে তুমি পাঠাতেই হবে, এরসেল মূলত পাঠানো, তারসেল মানে তুমি পাঠাবে, লাজিম তারসেল মানে তুমি পাঠাতেই হবে, লাহুম তাদের জন্য, লাজিম তারসেল লাহুম তুমি তাদের জন্য পাঠাতেই হবে। তাকরির মূলত রিপোর্ট, হাগল মুস্তাশফা মানে হাসপাতালের, লাজিম তারসেল লাহুম আর তাকরির হাগ্গল মুস্তাশফা তুমি তাদের জন্য হাসপাতালের রিপোর্ট পাঠাতেই হবে। এবং ধরেন বলতে চান যে এটা আমার নাম্বার, তো নাম্বারের আরবি কি? রাগাম। আমার নাম্বার রাগাম ই, তাহলে রাগামি, হাদা রাগামি এটা আমার নাম্বার। ইজা তেহতাজ শাই যদি তোমার কিছু দরকার হয়, কাল্লাম মানে বলিও, নি আমাকে, কাল্লাম নি আমাকে বলিও, হাদা রাগামি এটা আমার নাম্বার, ইজা তেহতাজ শাই যদি তোমার কিছু লাগে, কাল্লাম নি আমাকে বলিও। তারপর ধরেন বলতে চান যে তুমি আমাকে বলেছিলে যেন আমি তোমার অফিসে আসি, কাকে বলেছিলে? আমাকে। কে বলেছিল? তুমি। তাহলে ইনতা কাল্লামতা, তুমি বলেছ। ইনতা কাল্লামতা, এটা কিন্তু অতীতকাল, এই জন্য কাল্লামতা হয়েছে। ইনতা কাল্লামতা, তুমি বলেছ। ইনতা কাল্লামতা নি, তুমি আমাকে বলেছ। আশান আজি মক্তবেক, আজি মানে আমি আসি, আশান আজি মানে আমি আসার জন্য, মক্তবেক তোমার অফিসে, মক্তব মূলত অফিস, মক্তবের পরে কাফ যুক্ত করছি, তাহলে তোমার অফিস। আশান আজি মক্তবেক, আমি তোমার অফিসে আসার জন্য। ইনতা কাল্লামতা, তুমি বলেছ, নি আমাকে। তারপর যদি বলতে চান যে আমি তাকে বলেছিলাম সে যেন আপনার সাথে কথা বলে, তাহলে আমি কি করছিলাম? বলেছিলাম। গোলথ, গোলথ মানে আমি বলেছি, লু তাকে, গোলতলু আমি তাকে বলেছি, ইতকাল্লাম, ইতকাল্লাম সে কথা বলার জন্য, মাক তোমার সাথে, গুলতুলু আমি তাকে বলেছি, ইতকাল্লাম মাক তোমার সাথে কথা বলার জন্য। তোমার সাথে, আপনার সাথে যেটাই বলেন সেটাই একই কথা। আরবিতে আসলে তুমি, আপনি, তুই হয় না, সবগুলো একই রকমের শব্দ। এবং যদি বলতে চান যে আমি খালেদকে বলেছিলাম, খালেদকে বলেছিলাম, গুলতু লি খালেদ, গুলতু লি খালেদ মানে খালেদকে বলেছিলাম। আতা মানে দেওয়া, ইয়াতি মানে সে যেন দেয়, আল ফ্লুস টাকা, লি আহমেদ আহমেদকে। গুলতু লি খালেদ মানে আমি খালেদকে বলেছিলাম, ইয়াতি আল ফ্লুস লি আহমেদ মানে আহমেদকে টাকাটা দেওয়ার জন্য। তারপরে যদি বলতে চান যে আমি আপনার জন্য টাকাটা পাঠাতে চাই, ধরেন আপনার কফিলকে এটা আপনি বলতে চান যে আমি আপনার জন্য টাকাটা পাঠাতে চাই, আমাকে আপনার অ্যাকাউন্ট নাম্বার দিন, তাহলে আমি আপনার জন্য, লেখ, লেখ মানে আপনার জন্য, আমি চাই, আবগা আমি চাই, আরসাল লেক আপনার জন্য পাঠাতে চাই, কি টাকাটা, আবগা আরসাল লেক আল ফ্লুস, আবগা আরসাল লেক আল ফ্লুস আমি আপনার জন্য টাকাটা পাঠাতে চাই, আমাকে আপনার অ্যাকাউন্ট নাম্বার দিন। আমাকে মানে নি, আতিনি মানে আমাকে দিন, রাগাম নাম্বার, রাগাম হিসাবেক মানে আপনার অ্যাকাউন্ট নাম্বার, হিসাব মানে অ্যাকাউন্ট নাম্বার, সো হিসাবেক আপনার অ্যাকাউন্ট আর কি, হিসাব পরবর্তীতে কাফ যুক্ত করছি আপনার অ্যাকাউন্ট, সো আতিনি রাগাম হিসাবেক আমাকে আপনার অ্যাকাউন্ট নাম্বার দিন। ঠিক আছে, আমরা শিখতে পারতেছি প্রপারভাবে কোনটা আসলে আমার আর কোনটা আসলে আমাকে। তারপরে ধরেন বলতে চান যে আপনার আর একটু বড় সাইজ লাগবে, আমি কি আপনার জন্য একটা রেডি করে দিব? বলবেন যে তেহতাজ মানে আপনার লাগবে, মাগাজ সাইজ আকবর সোয়াই একটু বড়, আজাহাজ লেক, আজাহাজ লেক আমি কি আপনার জন্য রেডি করব? আজাহাজ মানে আমি রেডি করব, লেক আপনার জন্য, ওয়াহেদ একটা, আজাহাজ লেক ওয়াহেদ আমি কি আপনার জন্য একটা রেডি করব?
তারপর আপনার হিসাবটা পেড করা হয়েছে, আপনার বন্ধু আপনার জন্য পেড করেছে। তাহলে যেটাকে পেড করা হয়েছে আরবিতে সেটাকে বলে যে মদফু। হিসাবেক মানে আপনার হিসাব, হিসাবেক আপনার হিসাবটা, আপনার বিলটা মদফু পে করা হয়ে গিয়েছে। সাহাবেক মানে আপনার বন্ধু, দাফা আলেক আপনার জন্য পে করেছে। তাহলে আমরা সারমর্ম কি শিখলাম? আমরা শিখলাম হচ্ছে গিয়ে লি, লেক, লাকুম, লাহুম, এটা হচ্ছে গিয়ে তোমাদের জন্য, আমাদের জন্য, তাদের জন্য অথবা আমার জন্য, এমন টাইপের। এবং কোন শব্দের শেষে যদি আমরা ইয়া, কাফ, হুম, কুম এগুলা যুক্ত করি তাহলে আমার, তোমার, আমাদের, আপনাদের এগুলা হয়ে যায়। এবং কোনো ভার্বের পরে যদি যুক্ত করি যে নি, কুম, হুম এই হরফগুলা, তাহলে হয়ে যায় যে আমাকে, তোমাকে, যেমন শাফ নি, কাল্লাম নি, তারপর আল্লাম নি। সো আমাদের পার্থক্যটা মনে রাখতে হবে। আমি যদি বলতে চাই যে তোমাকে পাঠাবো, বলবো যে এরসাল লেক, এভাবে বলবো না যে এরসাল ইনতা। এবং যদি বলতে চাই যে আমাকে দেখো, বলবো যে শুফ নি, শুফ নি, হু শাফ নি মানে সে আমাকে দেখেছে, হু আতা নি সে আমাকে দিয়েছে, হু কাল্লাম নি মানে আমাকে বলেছে। এভাবে বলবো না যে কালামানা, হু কালামানা সে আমাকে বলেছে, আনা কালাম ইনতা এভাবে না, আনা কালাম ইনতা না বলে বলবেন যে আনা কাল্লামেক আমি তোমাকে বলছি। আর এর মধ্যে আপনাদের জন্য কিছু অনুশীলন লিখে দিয়েছি, এই অনুশীলনগুলো চেষ্টা করবেন যে সমাধান করার জন্য। যে আমাকে টাকাটা দাও, আতিনি আল ফ্লুস, দোকানে পে করতে হবে, লাজিম আদফা ফিল মহল, আমাকে টাকাটা দাও, আতিনি আল ফ্লুস লাজিম আদফা ফিল মহল মানে দোকানে পে করতে হবে।
সো এই বিষয়গুলো মনে রাখবেন, বাক্যে যখন ব্যবহার করবেন এভাবেই ব্যবহার করবেন এবং আরবিয়ানরা যদি আপনাদের সাথে বলে আপনার কথা এগুলোই বুঝে নেবেন। এবং এটি একটি এক্সট্রা ক্লাস ছিল কোর্সের, মানে ডেমো ক্লাসের মতো। আমাদের কোর্সের সবগুলো ক্লাস একইভাবে বানানো হয়েছে। আর যেহেতু এটি ডেমো ক্লাস, আমাদের কোর্সের ক্লাসে আরো বড় পিডিএফ, আরো বেশি পেজের পিডিএফ, প্রায় প্রত্যেকটা পিডিএফ 15 পৃষ্ঠা প্লাস, আরো বেশিও আছে, 17-18 পৃষ্ঠাও আছে এবং ক্লাসগুলোও আরো বড়, প্রায় আধা ঘন্টার উপরে। সো আশা করতেছি আপনাদের ক্লাসটি পছন্দ হয়েছে। ক্লাসটি যদি পছন্দ হয় ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং ক্লাসটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। পরবর্তীতে ইনশাআল্লাহ আরো ভিডিও পোস্ট করব। ভালো থাকবেন সবাই। আল্লাহ ইয়াতিকুম আল আফিয়া, বাশুফকুম আলা খায়ের। মাসালাম।